মেহেদী ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো অনেক দিন পর আপনার সাথে দেখা, আর অনেক দিন পর চলচ্চিত্রে কাজ, অনেক দিন পর না কাজ করছেন, টুকটাক কাজ করছেন, কিন্তু এক সময়কার অনেক সুপারস্টার নায়ক ছিলেন আপনি।
মানে স্টার ছিলাম না, তবে ছিলাম এই আর কি।
না স্টারই বল।
মানে মোটামুটি আমরা শিল্পীরা খুব স্টারটা ভাবি খুব কম, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছি যে আজকে হিরো আলম ভাইয়ের নষ্ট হওয়ার কষ্ট সিনেমায় কাজ করছেন।
হুম হুম
আলম ভাইয়ের সাথে এর আগেও টোকাই সিনেমায় কাজ করেছেন, আবার নষ্ট হওয়ার কষ্ট সিনেমায় কাজ করছেন।
হুম হুম
আসলে কাজ করতে কেমন লাগছে?
কাজ তো আসলে আমাদের সব একই ধরনের, আমরা যারা শিল্পীরা কাজ করি একই ধরনের কাজ। তবে সেটি হচ্ছে মানে ম্যান টু ম্যান ভেরি করে। সেটি হচ্ছে আলম ভাইয়ের গুণ অনেক। ওনার আজকে আমি যা দেখলাম টোকাই ছবি কাজ করতে দিয়ে ওনার অনেক গুণ। প্রথম গুণ হচ্ছে উনি মানুষের সাথে এত ভালো ব্যবহার হয় যেটা অনেকে সম্ভব না, যেটা আমার নর্মালি মানুষ বা চলচ্চিত্র লোক হোক, এই ভালো ব্যবহারের কারণে অনেক শিল্পীরা ওনার সাথে কাজ করতে খুব ইচ্ছুক, প্রায় শিল্পীরা কাজ করতে ইচ্ছুক।
আচ্ছা আচ্ছা
আর ওনার ডিলিংসগুলো খুব ভালো, ওনার ডেটগুলো প্রপার ডেট, গল্পগুলো উনি চেষ্টা করে আপ্রাণভাবে একটা সহজ একটা গল্প নেওয়ার জন্য। খুব কঠিন যে আমি বলবো যে মাদ্রাজ, তামিল, তেলেগু এ ধরনের না, সহজ একটা গল্প সমাজের ভিতরে যুব সমাজ হোক বা ইয়ে হোক, গল্পটা যেন ছড়িয়ে পড়ে, চেষ্টা করে ভালো করার জন্য।
আচ্ছা আচ্ছা, যে নষ্ট হওয়ার কষ্ট সিনেমায় যেখানে কাজ করছেন, যে ক্যারেক্টারটা প্লে করতে যাচ্ছেন, স্ক্রিপ্ট তো মনে হয় হালকা একটু পড়া হয়েছে, তো কেমন মনে হচ্ছে, কেমন স্বাচ্ছন্দ্য বোধ করবেন, বা এর আগে যে কাজগুলা করেছেন এটা এতদিন পরে কাজ করছেন, আসলে ডিফারেন্টটা কি?
জি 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 ডিফারেন্ট আসলে এক একটা পরিচালক মানে এক এক মানে একই পরিচালকের ছবি যদি দুবার তিনবার করা হয় তাহলে সেই পরিচালক সবসময় চিন্তা করে যে আমি এক একটা গল্পের ধারা এক এক গল্প করব।
আচ্ছা আচ্ছা
যেমন রাজু চৌধুরী ভাইয়ের আগের ছবি আমি করলাম, সেটাও ভালো গল্প। আর প্রডিউসার হিসাবে আমাদের আলম ভাইয়ের যে টোকাই ছবি ছিল এক ধরনের গল্প, আর এখন যে গল্পটা রানি আমি করছি সেটা আরেক ধরনের গল্প। এটাও কিন্তু বেশ যুব সমাজের জন্য নিয়ে আর কি, যেটা একটু অনেকটা দাদিমা, অনেকটা নাতি, বা তার যে কষ্টটা, জীবনের যে কষ্টগুলো, এই কষ্টগুলো, লাইফ কষ্টগুলো এই ছবিতে বেশ সুন্দরভাবে তুলে ধরছেন আর কি।
আচ্ছা, আপনার ক্যারেক্টার সম্পর্কে একটু জানতে চাবো।
আমার ক্যারেক্টারটা ভালো, খারাপ না, ইয়াং ছেলে যেটা হয় আর কি, দাদিমা সঙ্গে সব যত ভালো আলাপ, প্রেমের আলাপগুলো দাদিমার সঙ্গে করা হয়, অফারগুলো দাদিমাকে, দাদিমা আমি ওর সঙ্গে প্রেম করব, কীভাবে প্রপোজ করব, কীভাবে কী করব, এই ধরনের আর কি। কিন্তু আমি নায়িকাকে বলতে পারি না যে আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার কাছে আসো, এ কথা আমি বলতে পারতেছি না। এ কথাকে আমি বলি দাদির কাছে, দাদিমা বলে আমি তো প্রেম করবো না, প্রেম করো তুমি আর তোমার নায়িকা, তা আমি কীভাবে বলে দেবো? তো এই ধরনের অনেকটা আর কি, মানে অনেকটা বাচ্চাদের মতো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আলম ভাই, যিনি একজন খুবই কি বলবো, খুব স্ট্রাগল করে ইন্ডাস্ট্রিতে আসলে টিকে আছে বলা যায়। কারণ একটা ব্রেক, সে কিন্তু কারো কাছ থেকে ব্রেক পায় না, নিজের চেষ্টায় নিজের প্রযোজনায় এই পর্যন্ত আসছে।
না না,
তারপরেও আমাদের চলচ্চিত্র অনেকে ক্রিটিসাইজ করে তার চলচ্চিত্র নিয়ে, তার কাজ নিয়ে, কিন্তু আপনিও তো একজন অনেক পুরনো একজন আর্টিস্ট, অনেক সিনেমা করেছেন, শাকিবের সাথে করেছেন, মরুবেল ভাইয়ের সাথে করেছেন, মানে অনেক সিনেমা করেছেন আর কি।
জি জি,
তো সেই জায়গা থেকে হিরো আলম ভাইয়ের যে প্রচেষ্টাটা, চলচ্চিত্র বানানো, চলচ্চিত্র টিকে থাকা, ক্রিটিসাইজ করা, এগুলো কিভাবে দেখছেন আপনি?
আলম ভাই খুব বুদ্ধিমান, নিজের মেধা দিয়ে নিজেকে খুব সুন্দরভাবে উপস্থাপনা করে আজকে ছবিগুলো তৈরি করতেছেন। এক। দুই নম্বর হচ্ছে কে কি খারাপ বলল সেটা কিন্তু না জেনেই বলে।
আচ্ছা আচ্ছা,
আমার একটাই কথা ভিউয়ার্স বা আপনারা যারা আমার কথাগুলো শুনছেন, আমি একটাই বলবো, না জেনে না শুনে না দেখে কারো সম্বন্ধে কোনো কথা বলা উচিত না। এটা আমাদের হাদিসেও নেই, শরীয়তে নেই। তো পাপ, রাইট রাইট, একদম পাপ। তো যার কারণে আমি জেনে বলি, জেনে ওনার দোষটা না একটু কম বলি, একটু কম বলি, কিন্তু না জেনে না শুনে না দেখে বলাটা ঠিক না। আলম ভাই নিজের মেধা দিয়ে, নিজের গুণ দিয়ে, নিজের চেষ্টা শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে আজকে উনি কিন্তু ওয়ার্ল্ড ফেমাস। কিন্তু উনি বলতে গেলে শাহরুখ খান বলেন, আমির খান বলেন, সালমান খান বলেন, তাদের চেয়ে কোনো অংশে কিন্তু কম নয়।
জি অবশ্যই অবশ্যই।
আপনারা আমার এই কথা শুনে কিন্তু অনেকে হাসবেন, অনেকে হাসছেন যে সালমান খানের সঙ্গে তুলনা, শাহরুখ খান তুলনা, না, তুলনা করতেই হবে। আমাদের দেশের সম্পদ কিন্তু আলম ভাই। এই কারণে কথাটা বললাম। গুণ তো আমার মধ্যে আছে, আমি তো পারিনি, আমি মেহেদি তো সম্ভব হয়নি, আরও তো অনেক শিল্পী রয়ে গেছেন। আমার চলচ্চিত্রের বয়স হচ্ছে প্রায় 40 বছর, 40 ইয়ার্স হয়ে গেল। 40 বছর ধরে আমি চলচ্চিত্রে, কোথাও আমি তো পারিনি। তো সেটাই নিশ্চয়ই আমার কোনো মধ্যে কোনো ঘাটতি রয়ে গেছে। তো যার কারণে ওনার প্রতি আমাদের শ্রদ্ধা হোক, সম্মান হোক এবং দোয়া রইল, উনি যেন আরও আরও উপরে যায়।
আচ্ছা, নষ্ট হওয়ার কষ্ট এর আগে টুকাই করেছেন, টুকাই এবং নষ্ট হওয়ার কষ্ট সিনেমাটা দর্শকরা আসলে কতটুকু অ্যাকসেপ্ট করবে এবং কতটুকু সাড়া ফেলতে পারে এবং কতটুকু বিবেক জাগ্রত সিনেমা হতে পারে?
এখন ভাইজান আমি বলি আপনাকে, দর্শকদের মন বোঝা বড় মুশকিল, এটা আমি আমার বাপেও কিন্তু পারবে না।
মুশকিল।
ওনাদের রং হচ্ছে পানির মতো, পানির যেমন রং নেই, ওনাদের রং নেই। ওনারা হলে ঢোকার পর দেখবে একটা, আবার হয়তো ঢোকার আগে পোস্টার দেখে একটা ছবি ঢুকবে, মানে এক একটা এক এক ধরনের আর কি। তো আশা রাখি দুটো দুই ধরনের ছবি। টোকাই একটি আমাদের একদম সমাজের মধ্যে যারা টোকাইরা, টোকাইদের লাইফটা কীভাবে কী হয় সেটাকে তুলে ধরলো, যেটা অনেকেই হয়তো ধরতে পারেনি। আর এই ছবি তো বেশ আলাদা ধরনের গল্প, সহজ গল্প। আমি তো আগেও বলেছি, কঠিন কোনো গল্প নিয়ে আলম ভাই কাজ করে না। সো ইজি গল্প নিয়ে আলম ভাই কাজ করতে পছন্দ করেন, স্বাচ্ছন্দ্য বোধ করেন।
আচ্ছা মেহেদী ভাই, এই যে আলম ভাইয়ের সাথে দুটি কাজ হলো, ভবিষ্যতে আর কোনো কাজ করবেন কিনা বা আপনার হাতে কাজ নিয়ে একটু জানতে চাচ্ছিলাম যে কি কি কাজ আছে।
জি জি, আমি ডেফিনেটলি, আমার তো খুব ইচ্ছা আলম ভাইয়ের সঙ্গে আরও কাজ করা।
আচ্ছা আচ্ছা
অনেকে অনেকে অনেক মন্তব্য করবে যে মেহেদী ভাই আপনি ওনার সঙ্গে কাজ করছেন কেন, উনি কি গরু ছাগল নাকি?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, উনি মানুষ না? নিজে স্ট্রাগল দিয়ে উনি আজকে স্টার। স্টার কয়জনে পারে? স্টার কিন্তু 10 জন হয় না, একজন স্টার হয়, এবং তার গুণ লাগে, মেধা লাগে, হ্যাঁ, সবই লাগে তার। যেটা অনেকের মধ্যে আমাদের তো আমরা শিল্পীরা নায়ক তো অনেক অনেক নায়ক, প্রায় 100-150-র উপরে নায়ক, এবং ভালো নায়ক বলতে গেলে 50-60 জন, কোথায় তারা তো স্টারই হতে পারে নাই। তাহলে মেধা, বুদ্ধি সবই লাগবে, ব্যবহার লাগবে, হ্যাঁ, অ্যাটিটিউড লাগবে, সবই লাগবে।
আচ্ছা মেহেদী ভাই, একটা কথা বললেন যে আমাদের চলচ্চিত্র অনেক নায়ক, কিন্তু সুপারস্টার কয়জনের কপালে জোটে।
Right right.
কিন্তু আমরা দেখেছি যে বাংলাদেশের যদি গুগল সার্চ দেওয়া হয়, মানে বাংলা ওয়ার্ল্ড ওয়াইড যদি সার্চ দেওয়া হয়, তাহলে কিন্তু হিরো আলমের নামটি আসে যে বাংলাদেশ সুপারস্টার। তো এই যে আছে অনেক নায়ক আছে, তার মধ্যে হিরো আলম কেন?
আমাদের দেশে তো আপনারা জানেন যে স্টার হিরো আমাদের কিং খান শাকিব খান। তো আমি আরেকটি কথা বলবো, সেটা হচ্ছে আমাদের হিরো আলমও কিন্তু ওয়ার্ল্ড ফেমাস হিরো, কিন্তু সেও কিন্তু স্টার। তো এই কারণেই যে এর আগে আমি একটু আগে একটা কথা বলেছি যে আলম ভাইয়ের গুণে আজকে আলম ভাই স্টার। হ্যাঁ, আলম ভাইয়ের গুণে গুণ ছিল, তার মেধা ছিল, আজকে স্টার। তো যাই হোক, আমি দোয়া করি এবং আপনারাও দোয়া করবেন যেন ওনার যা যা ইচ্ছা ছিল, ইচ্ছা পূরণ হয়ে যায়।
দর্শকদের উদ্দেশ্যে যদি বলেন কিছু।
তো দর্শকরা আপনারা ভালো থাকবেন আর বেশি বেশি করে বাংলা সিনেমা দেখবেন। বাংলা সিনেমাকে আপনারা হেয় করবেন না, ঘৃণা করবেন না, যেহেতু আমাদের দেশীয় কালচার এটা। তো আমাদের দেশীয় কালচারকে সহযোগিতা করবেন অবশ্যই আপনারা। সরকার করবে সরকারের কাজ, কিন্তু আপনাদেরও করতে হবে, আপনাদের দায়িত্ব থাকবে। আর আমরা শিল্পীরা কিন্তু আপনাদের দ্বারাই। আজকে আপনারা যদি আমাদের ছবি বা আমার ছবি না দেখতেন তো কখনোই আজকে আমি মেহেদী অন্যান্য শিল্পী তৈরি হতো না। তো প্রথম প্রায়োরিটি আমি আপনাদেরকে দেবো, আপনারা আপ্রাণভাবে চেষ্টা করুন বাংলা সিনেমা দেখার জন্য। সেই সাথে আপনাদের যারা আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাইকে নিয়ে হলে যাবেন, যে কটা হল থাক, হল কম হোক নো প্রবলেম, অসুবিধা নেই, কিন্তু যাবেন, যে অন্তত বাংলা সিনেমাগুলো আপনারা দেখবেন, মন্তব্য করবেন, ভালো মন্দ খারাপ আলোচনা করবেন। ধন্যবাদ সবাইকে।